সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী ও চাকরি প্রার্থী ভাই বোনেরা, SS media 365 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে আমি আপনাদের সঙ্গে কিছুক্ষণ, আশা করি আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি উপকারে আসবে। তো রাজ্যের চাকরি প্রার্থীর জন্য দারুণ একটি সুখবর, পূর্ব রেলের বিভিন্ন শাখায় 3115টি শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা। ইয়েস, আর এই চলতি মাসে আবেদন শুরু হবে। তো কবে থেকে আবেদন শুরু হবে, কবে শেষ হবে, রেলের কোন কোন বিভাগে এই নিয়োগ হবে, কিভাবে আবেদন করবেন, তার সমস্ত কিছু আপডেট খুব সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য এবং চাকরি সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য। বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন বিস্তারিত আপডেট দেখে নিই। তার আগে বিস্তারিত আপডেটে যাওয়ার আগে নোটিফিকেশন যেটা প্রকাশিত হয়েছে গত 9/9/2024, সেই নোটিফিকেশন আপনাদের দেখাবো। এবং এই প্রসঙ্গে বলে রাখি, নোটিফিকেশনের লিঙ্ক এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন তার লিঙ্ক কিন্তু পাবেন আপনারা ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে ভিজিট করলে আপনারা কিন্তু সেই লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে সরাসরি নোটিফিকেশন এবং অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইট সেটাও আপনারা পেয়ে যাবেন। চলুন প্রথমেই নোটিফিকেশন, তারপরে বিস্তারিত আপডেট। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশন ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে, Railway Recruitment Cell, 56 CR Avenue, Kolkata 700012। Notification for engagement of Act apprentice for training slots in Eastern Railway units. Notice number RRC/year/Act Apprentices/2024-2025। Schedule কি বলছে দেখুন, date of publication of notification on website 9/9/2024, অর্থাৎ 9th September 2024। Opening date of online application 24th September 2024 at 11 hours, অর্থাৎ 2024-এর 24শে সেপ্টেম্বর, অর্থাৎ এই মাসেই 24 তারিখে 11টা থেকে অনলাইন অ্যাপ্লিকেশনের পোর্টাল কিন্তু খুলে যাবে। Closing date of online application 23/10/2024, 23rd October 2024 up to 17 hours, অর্থাৎ 5টার সময়। 23শে অক্টোবর 2024-এ 5টা পর্যন্ত পোর্টাল থাকবে, 5টার পরে পোর্টাল বন্ধ হয়ে যাবে। অর্থাৎ পুরো এক মাস কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আরো বিস্তারিত নোটিফিকেশনটা একটু দেখে নিই। Online application are invited from eligible candidates who are Indian national for training In workshop and division of Eastern Railway as Act Apprentices under the Apprentice Act 1961 and Apprenticeship Rules 1992 as amended from time to time. Application must be submitted online and no other mode of submission of application would be entertained. অর্থাৎ অনলাইন মোডেই কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে আপনাদের এবং রুলস দেওয়া আছে এখানে রয়েছে 1961 এবং 1992 যে রুলস, সেই রুলস মেনেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে। অনলাইনের অ্যাপ্লিকেশন যে লিঙ্ক সেটা আমি তো বললাম, অবশ্যই ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো এই ছিল নোটিফিকেশন, আপনারা বিস্তারিত নোটিফিকেশন অবশ্যই দেখে নেবেন কি কি ক্রাইটেরিয়া রয়েছে এর, কি কি আপনাদের মানে নিচের দিকে যদি স্ক্রল আপ করে আমি এখানে কোন বিভাগে কতটা পদ রয়েছে, মোট 3115টি পদের মধ্যে কত পদ রয়েছে দেখুন এখানে শো করছে, বিভিন্ন বিভাগে পদ শো, সেগুলো আপনারা দেখে নেবেন নিজের মতো করে নিজের মোবাইল থেকে অবশ্যই লিঙ্কে ক্লিক করে নোটিফিকেশনটা ডাউনলোড করে দেখে নেবেন। তো এখন বিস্তারিত আপডেটে যাব, চলুন বিস্তারিত আপডেট দেখে নিই আরো কি বলছে ইস্টার্ন রেলের পক্ষ থেকে। রেলওয়ে রিক্রুটমেন্ট 2024-এ 3115টি পদের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে, তার বিস্তারিত আপডেট চলুন দেখে নেই। এবং বলা হয়েছে পূর্ব রেলের বিভিন্ন শাখায় 3115 শূন্য পদে কর্মী নিয়োগ, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করুন। রাজ্যের চাকরি প্রার্থীর জন্য দারুণ একটি সুখবর, পূর্ব রেলের বিভিন্ন শাখায় বিপুল পরিমাণে শূন্য পদে কর্মী নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেই বিজ্ঞপ্তি অনুযায়ী দেখানো হচ্ছে যে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য বিরাট একটি সুখবর। পূর্ব রেলের পক্ষ থেকে বিভিন্ন শাখায় কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, বিশেষ করে হাওড়া, লিলুয়া, শিয়ালদা, কাঁচরাপাড়া, মালদা, আসানসোল সহ এই যে পূর্ব রেলের যে প্রায় সবকটি শাখায় এই কর্মী কিন্তু নিয়োগ করা হবে। খুব কাছাকাছি, অর্থাৎ আমাদের রাজ্যের হাওড়া, লিলুয়া, শিয়ালদা, কাঁচরাপাড়া, মালদা এই সমস্ত জায়গায় কিন্তু নিয়োগ করা হবে স্টেশনে। তো এই কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থী এখানে আবেদন করতে পারবেন, সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। যোগ্যতা অনুযায়ী পুরুষ মহিলা উভয় প্রার্থীরাই আবেদন যোগ্য। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, মাসিক বেতন সমস্ত কিছু এখন আমি বলবো, নোটিফিকেশনে বলেছি তবুও একটু বলে দিই। এমপ্লয়মেন্ট নম্বর দেওয়া আছে, আমি নোটিফিকেশনে আবার বলেছি যে এমপ্লয়মেন্ট নম্বর হচ্ছে RRC/AR/1 Apprentices 2024-2025। পদের নাম হচ্ছে অ্যাপ্রেন্টিসিস, পদের নাম অ্যাপ্রেন্টিস, ট্রেডের নাম fitter, carpenter, painter, lineman, wireman, electrician ইত্যাদি। মোট শূন্যপদ 3115টি।
ক্যাটাগরি রয়েছে, ইউআর ক্যাটাগরিতে 1263টি পদ রয়েছে, ইডব্লিউএস ক্যাটাগরিতে রয়েছে 311টি, এসসির জন্য রয়েছে 468টি, এসটির জন্য রয়েছে 232টি এবং ওবিসির জন্য রয়েছে 841টি। 3115টির মধ্যে এই সমস্ত ক্যাটাগরির মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। শিক্ষাগত যোগ্যতা: সংশ্লিষ্ট এই সমস্ত পদগুলি আবেদন করবার জন্য প্রার্থীদের অবশ্যই 10+2 পদ্ধতিতে মাধ্যমিক অথবা সমতুল্য পাস পরীক্ষায় পাশ করতে হবে। এছাড়া বলা হয়েছে, বয়স সীমায় পদগুলিতে আবেদন করার জন্য 15 থেকে 24 বছরের মধ্যে বয়স হতে হবে। তফসিলি জাতি উপজাতিদের ক্ষেত্রে 5 বছর এবং ওবিসি শ্রেণীতে ক্ষেত্রে 3 বছর ছাড় পাওয়া যাবে। প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে 10 বছর বয়সে ছাড় থাকবে। যারা প্রতিবন্ধী রয়েছে ইডব্লিউএস, তাদের জন্য 10 বছর ছাড় পাওয়া যাবে। তো রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে ভিজিট করতে হবে, www.rrcer.organize, এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। সংশ্লিষ্ট ওয়েবসাইটে ভিজিট করার পর প্রার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যে কোনো যে চাকরির পরীক্ষার যে নিয়ম, চাকরির অ্যাপ্লিকেশন করার প্রথমে রেজিস্ট্রেশন করতে হয়, মোবাইল নাম্বার, ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে যা যা বলবে যথাযথ তথ্য দিয়ে সমস্ত কিছু ফুলফিল করে, ফিল আপ করে নির্দেশ অনুযায়ী কাজ করলে, ডকুমেন্টগুলো আপলোড করলেই কিন্তু, এবং শেষে ফি জমা করতে হবে। আবেদন ফি হিসেবে বলা হয়েছে যে তফসিলি জাতিভুক্ত প্রার্থী, শারীরিকভাবে প্রতিবন্ধী প্রার্থী যারা রয়েছেন, মহিলা প্রার্থী রয়েছেন, তাদের ছাড়া অন্যান্যদের কিন্তু 100 টাকা করে ফি দিতে হবে। অর্থাৎ এটা ভালো করে জানবেন কাদের লাগবে না। যারা তফসিলি জাতি রয়েছে, শারীরিকভাবে প্রতিবন্ধী যারা রয়েছে, মহিলা প্রার্থী যারা রয়েছেন, যারা মহিলারা আবেদন করবেন তাদের কোনো ফিস দিতে হবে না, আর বাকিরা 100 টাকা করে ফিস দিতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্ট: সাম্প্রতিক রঙিন ছবি, প্রার্থীর নিজস্ব স্বাক্ষর, মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট, আইটিআই ট্রেডে ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট, উপলব্ধ জাতি শংসাপত্র এবং প্রতিবন্ধী শংসাপত্র যদি থাকে অবশ্যই এগুলো দিতে হবে। এই সমস্ত পদগুলির জন্য আবেদন শুরু হচ্ছে আগামী 24শে সেপ্টেম্বর 2024, শেষ হচ্ছে 23শে অক্টোবর 2024। তো গুরুত্বপূর্ণ আপডেট ছিল এবং লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে নেবেন এবং সরাসরি আবেদনও করতে পারবেন। অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইট সেটাও কিন্তু পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্স থেকে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল চাকরি সংক্রান্ত, যে পূর্ব রেলের ইস্টার্ন রেলের রিক্রুটমেন্ট 2024, যেখানে 3115টি মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগ করা হবে বিভিন্ন ক্যাটাগরিতে, তার গুরুত্বপূর্ণ আপডেট এতক্ষণ দিচ্ছিলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের চাকরি সংক্রান্ত সংবাদ সবার আগে পাওয়ার জন্য, এবং বিশেষ করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।